ঝিনাইদহ তিন কোটচাঁদপুর মহেশপুর আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চল সহ উনিশ জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হয়েছে। সোমবার দুপুরে মহেশপুর আমলি ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন আব্দুল হক নামের এক মৎস্যজীবী। মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারক। মামলার অন্য আসামিরা হলেন শ্রী প্রহ্লাদ হালদার, শ্রী দীপক হালদার, জাহাঙ্গীর আলম স্বপন, ইউনুস শেখ, সারোয়ার শেখ, সন্টু মোল্লা, বিপ্লব মন্টু, বাসি রেজাউল ইসলাম, লক্ষণ হালদার, জিয়ারত মণ্ডল, মাবুদ মণ্ডল, ভদ্র হালদার, ঝন্টু হালদার, সরজিৎ হালদার, কানাই হালদার ও একরামুল। মামলার এজাহারে জানা যায়, দু হাজার সাত সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর মামলার প্রধান আসামি সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চলের হুকুমে উপজেলার সলেমানপুর বারের সভাপতি আব্দুল হকের কাছ থেকে পাঁচ লাখ টাকা দাবি করে। সেই সময় তিনি তিন লাখ টাকা দেন। তারপরেও পরের দিন বাওড়ের প্রায় পাঁচশো মণ মাছ, দুইটি বেড়জাল ও চারটি নৌকা দখল করে নেন আসামিরা, যেগুলোর বাজার মূল্য দেখানো হয় প্রায় ছত্রিশ লক্ষ টাকা। প্রভাবশালী হওয়ার পর কারণে এতদিন মামলা করতে সাহস পাননি বলে জানান আব্দুল হক। এ ব্যাপারে সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চলের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি।